বিচার তাদের হয়েছে, ঐক্যমত কমিশন হয়েছে। আমরা আগামী কদিনের মধ্যে ঐক্যমত কমিশনের জাতীয় সমঝোতা সনদ স্বাক্ষর করব। কিন্তু আমি সবাইকে, এখানে মঈন ভাই আছেন, আমি এখানে যারা বসে আছেন এই শিবিরে সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই, সনদ স্বাক্ষর করার পরে মেহরবানি করে অন্য কোনো তালবাহানা যুক্ত করবেন না। আমরা সনদটার ব্যাপারে নিশ্চয় অঙ্গীকার ব্যক্ত করব। স্বাক্ষর করা মানে এটা জাতির কাছে অঙ্গীকার, এক ধরনের ম্যাগনা কার্টার মতন। এটাকে যদি কোনো একটা আমরা কোনো একটা অধ্যাদেশ দিয়ে যে জাতীয় সংসদ এই সংস্কারগুলো কার্যকর করতে তারা অঙ্গীকারবদ্ধ থাকবেন, দায়বদ্ধ থাকবেন, এভাবে আমরা করতে পারি। কিন্তু এটাকে অজুহাত করে গোটা নির্বাচনী প্রক্রিয়া গণতান্ত্রিক উত্তরণকে কেউ যদি বিলম্বিত করতে চান, সেটা কোনো দেশপ্রেমের পরিচয় হবে না। বোঝা যাবে পেছনে অন্য কোনো এজেন্ডা নিয়ে তারা মুভ করছেন। আশা করি এ ব্যাপারে তারা সতর্ক থাকবেন। আর শেষ বাক্যটা হচ্ছে, সরকার বড় ধরনের ঝুঁকির মধ্যে। অভ্যুত্থান পরবর্তী আমাদের মধ্যে বিতর্ক হবে, মত পার্থক্য হবে, অস্বাভাবিক না, কিন্তু দড়িটা এত জোরে টানবেন না যাতে দড়িটা ছেড়ে দেয়। রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু রাজনৈতিক প্রতিযোগিতাকে একটা সহিংস সহিংস এটা বলতে হবে একেবারে উগ্র একটা দলবাজিতে যাতে আমরা পর্যবসিত না করি। এবারকার অভ্যুত্থানে বড় অর্জন, আমরা অনেক আলোচনা করছি, বিতর্ক করছি, কিন্তু চেষ্টা করছি ন্যূনতম জাতীয় ঐক্যটাকে আমরা ধরে রাখার জন্য। আমি বিশ্বাস করি বিচার এবং সংস্কারের প্রক্রিয়ায় আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে এবং বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা যেটা বেরিয়ে এসছে, আমরা সে আকাঙ্ক্ষা ধারণ করে আমরা একটা গণ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের পথে হাঁটবো। তাহলে শহীদদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা আমরা জ্ঞাপন করতে পারবো। এই কথা বলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সম্মুখের যোদ্ধা, এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম দিক নির্দেশক ডক্টর আব্দুল মঈন খান। বক্তব্য রাখছেন ডক্টর আব্দুল মঈন খান।
আপু আপনারা একটা খালি খালি একটু এই এর জন্যই শুধু বসা, আমার এর জন্যই শুধু খালি বসে। না আপনি ছবি নেন, বাপি ভাই। জি জি ছবি নেন, আপনার ছবি নেওয়ার পরেই শুরু শুরু হইলে আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ বাপি ভাইয়েরা
আজকের এই আলোচনা সভার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই আলোচনা সভার শিরোনাম, যেখানে বলা হয়েছে কথকতা। আমার মনে পড়ছে না, আমি সাম্প্রতিক সময়ে আমি সাম্প্রতিক সময়ে অনেক আলোচনা সভায় গিয়েছি, কোনো আলোচনা সভার শিরোনাম কথকতা ছিল এরকম আমার মনে পড়ছে। আমি আজকের আয়োজকদের ধন্যবাদ জানাই এই চমৎকার ইনোভেশনের জন্য।
ভাই একটু ওই পাশে রাখেন না এটা ভাই, একটু ওই পাশে রাখেন না, আমার এখান দেখা যাচ্ছে।
এবং এই শিরোনামটি
একটু আরেকটু ওই পাশে নেন।
শুধু ব্যতিক্রম ধর্মী নয়,
হ্যাঁ ঠিক আছে।
আমি বলবো এই পুরো অনুষ্ঠানটি ব্যতিক্রম। কারণ এখানে যারা বক্তব্য রেখেছেন, এখানে সাংবাদিক বৃন্দদের যেভাবে আমন্ত্রণ এবং সাদর সম্ভাষণ জানিয়ে আনা হয়েছে, আমি আয়োজকদের ধন্যবাদ জানাই যে তারা এই বিশেষ দিকটি প্রয়োজনীয়তা তারা অনুভব করেছেন এবং সে কারণে এ ধরনের একটি ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের আয়োজন করেছে। আসলে আমার মাঝে মাঝে মনে হয় সারা বাংলাদেশটা একটু ব্যতিক্রম, এগিয়ে যেতে হবে, এটা আমার বিশ্বাস। কেন বলছি? একটা পুরনো গল্প দিয়ে করি, আজকে থেকে প্রায় চারশো বছর, সাড়ে তিনশো বছর আগের কথা। আপনারা জানেন যে পরাক্রমশালী মুঘল সাম্রাজ্য কিন্তু বাংলাদেশকে বশ বানাতে পারে। প্লিজ কথা বলবেন না, আমি শিক্ষক মানুষ, ক্লাসে যখন কথা বলি তখন কিন্তু সবাই চুপ করে থাকে। আমি রাজনীতিক না, হাততালি দেওয়ার প্রয়োজন নেই। তখন একবার মুঘল সম্রাট এই বঙ্গদেশে এসেছিলেন এবং বুড়িগঙ্গার তীরে যখন গিয়েছিলেন তখন তাকে একজন সাধারণ মানুষ বলেছিলেন যে এই বুড়িগঙ্গা নদীর পানি কিন্তু সকালে একদিকে বয়, বিকালে অন্যদিকে বয়।
একটু ওই পাশে রাখেন না, আগে যেখানে রাখছিলেন ওই পাশে রাখেন।
এবং জনশ্রুতি আছে, গল্পে বলে যে সেই রাতেই তল্পি তল্পা গুটিয়ে মুঘল সম্রাট দিল্লি ফিরে গিয়েছিল। কাজেই একটা ব্যতিক্রম ধর্মী দেশ, আমরা সেই ব্যতিক্রম নিয়ে বেঁচে আছি, আমরা ব্যতিক্রম নিয়ে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করে যাচ্ছি। দেখুন, সাম্প্রতিক সময়ে ফিরে আসি চারশো বছর ফাস্ট ফরওয়ার্ড করে। যদি ব্যতিক্রম ধর্মী না হবে তবে আবু সাঈদের মতো একজন তরুণ যুবক এভাবে দুহাত প্রসারিত করে কেন বলবে যে আমাকে গুলি করো, আমি পিছপা হব? যদি ব্যতিক্রমধর্মী দেশ না হবে তাহলে মুগ্ধ কেন পানির বোতল নিয়ে কোমলমতি বালক বালিকা স্কুলের যারা প্রতিবাদ করতে রাজপথে নেমেছিল তাদের কাছে গিয়ে কেন বলবে পানি লাগবে, পানি লাগবে? সেই ব্যতিক্রম ধর্মী দেশের মানুষ আমরা। মৃত্যু নিশ্চিত জেনে যারা বিগত জুলাইতে এই দেশকে নতুন জীবন দিয়েছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। নিজের জীবন দিয়ে যারা বলেছি বাংলাদেশকে নতুন জীবন দিয়ে গেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আর যারা আহত হয়ে হাসপাতালে রয়েছে, আমি সেই অগাস্টের দশ তারিখে বোধহয় প্রথম তাদের হাসপাতালে দেখতে গিয়েছিলাম, তারা এখনো সুস্থ নয়। সরকারের এত টাকা, হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে যায়। যদি লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে যায় তাহলে তো কোটি কোটি টাকা সরকারের রয়েছে। সেই সরকারকে চিকিৎসার জন্য কেন বিদেশের কাছে হাত পাততে হয়? কেন ফান্ড চালু করতে হয় যেখানে দেশের বণিক শ্রেণীরা অর্থ দান করবে, তারপরে সেই দানের টাকা দিয়ে জুলাইয়ের আহতদের চিকিৎসা হবে? এটা তো মেনে নেওয়া যায় না। কেন ফান্ড খোলা হবে? কেন সরকারের চিকিৎসা করার মতো যথেষ্ট অর্থ কি নেই?
যদি কেউ বলে নেই, আমি সেটা বিশ্বাস করি না। আমি তো পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম। কাজেই এই ব্যতিক্রম ধর্মী দেশে ব্যতিক্রমী কাজ শুধু ভালো দিকে হয় না, ব্যতিক্রমী কাজ কিন্তু মন্দ দিকেও হয়। আমাকে ক্ষমা করবেন, আমাকে এই কঠিন কথাগুলো বলতে হচ্ছে। এই কঠিন কথাগুলো বলতে গেলে আমাকে আরো দু একটি কথা এখানে বলতে হবে, আমাকে ক্ষমা করবেন। আমরা আজকে করে দিয়ে গিয়েছিল, আমরা কি তাদের শ্রদ্ধা জানাইনি? জানিয়েছি। আমরা কি নব্বইয়ের আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাইনি? জানিয়েছি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে বারবার শ্রদ্ধা জানাচ্ছি, তারপরে আবার কেন জীবন দেবার প্রয়োজন হচ্ছে? এই চুয়ান্ন বছরের ইতিহাসে এবং তার আগে বায়ান্ন থেকে বলেছি, কেন বারবার আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে হচ্ছে? তাহলে কি আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না? সেটাই কি আজকে মেনে নিতে হবে যে ইতিহাসের শিক্ষা হচ্ছে এই যে কেউ ইতিহাসের শিক্ষা গ্রহণ করে না। এই মারাত্মক ভুলগুলো কেন ফিরে ফিরে আমাদের জাতির জীবনে আসছে, কেন বারবার ফিরে ফিরে আসছে? আমি আজকে সেই প্রশ্ন, আজকে এই শ্রদ্ধা জানানোর দিনে আমি সেই প্রশ্ন আজকে আপনাদের সকলের সামনে এবং আজকে মিডিয়ার মাধ্যমে সারা জাতির কাছে আমি সেই কঠিন প্রশ্নটি তুলে ধরতে চাই। দেখুন, এখানে আমরা সংস্কারের কথা বলছি, তার আগে আমি ছোট্ট প্রশ্ন করব। আজকে শিরোনামে আরো দুটি শব্দ আছে, প্রত্যাশা ও প্রাপ্তি। আমি ছোট্ট একটি প্রশ্ন করব যে যে প্রত্যাশা নিয়ে চব্বিশে জুলাই অগাস্ট এসেছিল, আজকে পঁচিশে জুলাই অগাস্টে আমাদের প্রাপ্তি কতটুকু হয়েছে? হ্যাঁ, স্বৈরাচার বিদায় হয়েছে, সেটা আমরা মেনেছি, কিন্তু গণতন্ত্রের যে উত্তরণের যে প্রত্যাশা নিয়ে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষ এবং রাজনৈতিক দল যে আন্দোলন করেছে, সেই প্রত্যাশা কি পূরণ হয়েছে? দীর্ঘ এক বছরে হয়নি। কেন হয়নি?
আমরা তো অতীতে একটি উদাহরণ দেখেছি, নব্বই দিনের ব্যবধানে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আমাদের চোখের সামনে সেই উদাহরণ রয়েছে এবং সেই নির্বাচন তো বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এখনো সম্ভবত সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন বলে বিবেচিত।
আপু, হাতটা একটু ওই পাশে রাখলে ভালো হয়।
তাহলে এই প্রশ্নকে আমরা করতে পারি না যে দীর্ঘ এক বছরের ব্যবধানে কেন আমরা সেই উত্তরণ সম্ভব করতে পারি? আজকে আমাদের জবাবদিহি করারও কিন্তু প্রয়োজন রয়েছে। আমরা শুধু শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সন্তুষ্ট করতে পারবো, আমার কিন্তু এটা মনে হয় না। দেখুন, সংস্কার কেবল সংস্কারের জন্য এই কথা যদি কেউ বলে আমি সেটা মেনে নিই। সাকি সাহেবের একটা প্রিয় শব্দ আছে বন্দোবস্ত। এখন আমার মাঝে মাঝে মনে হয় যে আমাদের নতুন বন্দোবস্ত আবার কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত না হয়ে। আমরা পরিবর্তন চাই, কিন্তু একটি কথা আছে ইংরেজিতে, no truth is unfettered truth. পরিবর্তন আমরা চাই, কিন্তু সব পরিবর্তনই কিন্তু পরিবর্তন নয়, এটা বুঝতে হবে। আপনাদের মনে আছে এক এগারোর পরে ঢাকার প্রধান প্রধান সড়কে অনেক বড় বড় পোস্টার ব্যানার দেওয়া হয়েছিল এবং সেখানে একটি গোষ্ঠী তারা এই ব্যানারগুলো দিয়েছিল, তারা সেখানে লিখেছিল যে সবকিছু বদলে দাও, পাল্টে দাও। কারা করেছিল আমি তাদের নামটা আর উল্লেখ করতে চাই না। আমি তাদের প্রশ্ন করেছিলাম যে পৃথিবীতে সবকিছু কিন্তু বদলে দেওয়া পাল্টে দেওয়া যায়নি। তারা যখন জানতে চেয়েছিল আমি কি কি বোঝাতে যাচ্ছি আমার কথার মাধ্যমে, আমি তাকে বলেছিলাম যে আমরা কিন্তু যখন ছেলেবেলায় আমরা আদর্শ লিপি পাঠ করেছি, সেখানে কিন্তু একটি বাক্য আমরা শিখেছিলাম, সদা সত্য কথা বলিবে। এই বাক্যটি কিন্তু পাল্টে দেওয়া যায় না। কাজে পরিবর্তনের কথা যখন আমরা বলি, তখন আমার মানুষের ভাগ্য পরিবর্তন সম্ভব হবে না। কসমেটিক পরিবর্তন আপনারা তো জানেন, আজকাল কসমেটিক সার্জারি করে মানুষের মুখের পরিবর্তন করে ফেলে। মুখের পরিবর্তনে কোনো লাভ হবে না যদি আমার শরীরের ভেতরে অথবা আমার অন্তরের পরিবর্তন যদি আমি না আনতে পারি। এবং সংবিধানের কিছু বাক্যের যদি আমরা পরিবর্তন করি, কিছুক্ষণ আগে যারা ছিলেন সেই আলোচনায় দীর্ঘ প্রায় এক বছর ধরে বা ছয় মাস ধরে যে আলোচনা হয়েছে, সেটা বোধহয় আশা করি শেষ হয়েছে। সেখানে যারা ছিলেন তারা তিনি বলেছেন যে আমরা অনেক সংস্কারে আমরা সম্মত হয়েছি, সংবিধানের কিছু পরিবর্তন হবে। আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, অন্যান্য সংস্কারে যাচ্ছি না। সংবিধানের পরিবর্তন কেন? আপনারা যদি পুরো সংবিধান পাল্টেও দেন তাহলেও কোনো লাভ হবে না, যদি যারা সংবিধান তৈরি করে, যারা সংবিধান পরিবর্তন করে এবং এই দেশের যারা মানুষ, আমাদের সকলের অন্তরের যদি পরিবর্তন না হয়, কোনো সংস্কারে এদেশে কোনো লাভ হবে না। কথাটি কঠিন কথা, কিন্তু আমি বলছি এবং আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। বক্তব্য দীর্ঘ করব না, আমি শেষ করে দিচ্ছি। সাকি সাহেব একটু আগে বলেছেন, তার থেকে শুনেছি সরকারের বোধহয় কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন ষোলোশো খুনের জন্য ষোলোশো মামলা হবে। আমি আমি সঠিক বলছি তো সাকি সাহেব? ষোলোশো খুনের জন্য ষোলোশো মামলা হবে। ওই তো প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য মামলা হবে। ক্ষমা, আমাকে ক্ষমা করবেন, ষোলোশো হত্যাকাণ্ডের জন্য ষোলোশো মামলা করে যদি আমরা আধুনিক বিচার ব্যবস্থার ভিতর দিয়ে যাই এবং যদি সেখানে ন্যায় বিচার নিশ্চিত করা যেসব চেকস অ্যান্ড ব্যালেন্সের ভিতর দিয়ে যায়, তাহলে এই ষোলোশো হত্যাকাণ্ডের ষোলোশো মামলার বিচার করতে কমপক্ষে ষোলোশো বছর লাগবে। আমি আপনাদের বলে দিচ্ছি, একটা সাধারণ অপরাধের জন্য আমরা সিআরপিসি ব্যবহার করি। বাংলাদেশে যে অপরাধ হয়েছে সেই অপরাধ কিন্তু সাধারণ অপরাধ নয়, এটা বুঝতে হবে। এই অসাধারণ অপরাধের জন্যে আমি আইনজ্ঞ নই, আমি ব্যারিস্টারি করিনি, কিন্তু আমি এখানে আরেকজন ব্যারিস্টার বোধহয় ছিলেন বা থাক, আরো যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে সাধারণ আইন দিয়ে এই অসাধারণ অপরাধের বিচার করা কোনোদিন সম্ভব কোনোদিন সম্ভব হবে না। কাজে এই পরিস্থিতিতে আমি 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 খুব সহজ করে বলে দিচ্ছি, এই ষোলোশো হত্যার জন্য একটি মামলা যথেষ্ট, যেখানে যেখানে সেই ষোলোশো যারা যাদেরকে হত্যা করা হয়েছে তারা প্রত্যেকে সেই মামলার তারা হবেন যারা যাদের উপরে অন্যায় করা হয়েছে তারা হবেন বিবাদী, বাদী, এবং তারা হবেন বাদী। যেহেতু তারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তারা তো বাদী হতে পারবেন না, সরকার বাদী হবে। একটি মামলায় যথেষ্ট ষোলোশো জনের পক্ষে, আমি আইনজ্ঞ না হয়েও বলে দিচ্ছি। এবং একটি মামলায় এই ষোলোশো জনকে হত্যা করার জন্য যদি ষোলো হাজার অপরাধী হয়ে থাকে, তারা প্রত্যেকে একটি মামলার তারা আসামি হবে। এবং একটি মামলায় বিচারে একটি রায় সেই ষোলো হাজার বা যতজনই হয়ে থাকুক না কেন, তাদেরকে একটি রায়ে শাস্তি দেওয়া সম্ভব এবং এই বিচার ষোলো ঘন্টায় করা সম্ভব। এবং যদি কোনো সাহসী সরকার থাকে, কিছু মনে করবেন না, সৎ সাহসী যদি কোনো সরকার থাকে, যারা সত্যে বিশ্বাস করে, যারা ন্যায়ে বিশ্বাস করে, যারা আইনের শাসনে বিশ্বাস করে, যারা মানবাধিকারে বিশ্বাস করে, তারা এই বিচার করতে ষোলো ঘন্টার বেশি লাগতে পারে না। আমি বক্তব্য দীর্ঘ করব না, আশা করি।